দর্শক, আপনারা জানেন ভারত পাকিস্তানের মধ্যে একটি যুদ্ধের পরিস্থিতি সৃষ্টি হয়েছে। যে কোনো মুহূর্তে উভয় দেশের মধ্যে যুদ্ধ লেগে যেতে পারে এবং এই যুদ্ধকে আসন্ন রেখে Indian home ministry থেকে যে নির্দেশিকা জারি করা হয়েছে, আগামীকাল 7ই মে যে মক ড্রিল হবে, অর্থাৎ মক ড্রিল বলতে এটি একটি মহড়া, যেটি সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত জুড়ে এটি হবে। মক ড্রিল মানে একেবারেই যেটা বোঝায় সেটা হলো কোনো কিছুর আগাম প্রস্তুতি বা মহড়া। আপনারা জানেন যুদ্ধকালীন পরিস্থিতিতে কিভাবে মোকাবেলা করবে, সেটাই কি নিয়ে, এবং যেখানে অ্যাটাক হবে, অর্থাৎ যেখানে এসে হামলা হবে, সেই জায়গাগুলিতে কিভাবে উদ্ধার করা কার্য থেকে শুরু করে বিভিন্ন ফায়ার সার্ভিস থেকে বিভিন্নভাবে যে মহড়াগুলো দেখানো হবে বা যে প্রস্তুতিগুলো আগামীকাল দেখানো হবে, এবং শুধু ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত তথা বাংলারও বিভিন্ন জায়গায়, দর্শক, একেবারে এই চিত্রটি ফুটে উঠবে। এই মক ড্রিল আগামীকাল অনুষ্ঠিত হবে। মক ড্রিলে সাইরেন বাজলে কি কি হবে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে সাইরেন বাজানোর অর্থ হলো লোকজনকে অবিলম্বে নিরাপদ স্থানে চলে যেতে হবে। কিন্তু মক ড্রিলের সময় আতঙ্কিত হওয়ার কোনো কারণে, এটা জাস্ট শুধুমাত্র মহড়া। এবং টিভি রেডিওতে অর্থাৎ যে যে খবরগুলি সরকারিভাবে দেওয়া হবে সেটার উপরেই একেবারে নজর রাখতে হবে, কোনো রকম গুজবে কান দেবেন না। এবং যখনই সাইরেন বাজবে তখন নিরাপদ স্থানে চলে যেতে হবে, নিজের ঘর হোক বা যে কোনো ঘর, বাড়ির ভিতরে গিয়ে সেখানে নিরাপদ স্থানে আশ্রয় নিতে হবে। এটাই হচ্ছে সাইরেনের একেবারে অর্থ। দর্শক, এখানে গুজব ছড়ানোর কোনো কারণ নেই। এছাড়াও আম জনতারও যেসব কাজে করতে পারে সেটাও আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এছাড়াও পশ্চিমবঙ্গের যে বিভিন্ন জায়গা, অর্থাৎ আমাদের বাংলার যেসব জায়গায় হবে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, কোচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি, মালদা, শিলিগুড়ি, কলকাতা, দুর্গাপুর, হলদিয়া, হাসিমারা, খড়গপুর, আসানসোল, ফারাক্কা, ইসলামপুর, দিনহাটা, মেখলিগঞ্জ, কাশিয়ানী, হুগলি, হাওড়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর, মুর্শিদাবাদ, কোলাঘাট, মাথাভাঙা, কালিম্পং, ইসলামপুর, একেবারে চিত্তরঞ্জন, বালুরঘাট, আপনারা দেখতে পাচ্ছেন হলদিয়া, শিলিগুড়ি, এই ধরনের একেবারে পশ্চিমবঙ্গের এই সব জায়গাগুলিতে মক ড্রিল অর্থাৎ মহড়া আগামীকাল দেখানো হবে। সেই চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। আবার আপনাদের আবারও জানিয়ে রাখি, কোনো রকম আতঙ্ক হওয়ার কোনো কারণ নাই। সাইরেন বাজলে ঘরের ভিতরে ঢুকে যাবেন এবং আলো সহ ইলেকট্রনিক সব ডিভাইসগুলো বন্ধ করে রাখবেন এবং বাইরের থাকলে সুরক্ষিত জায়গায় থাকবেন এবং কোনো রকম গুজব ছড়াবেন না, সেটা বারবার বলানো হচ্ছে ভারতের গৃহ মন্ত্রণালয় অর্থাৎ হোম মিনিস্ট্রি থেকে সেই নির্দেশিকা জারি করা হচ্ছে। আপনারা জানেন যে ভারত পাকিস্তানের মধ্যে এক্ষুনি যুদ্ধ অবস্থার পরিস্থিতি সৃষ্টি হয়েছে, যে কোনো মুহূর্তে যুদ্ধ লেগে যেতে পারে দুই দেশের মধ্যে। আমরা চাই না যুদ্ধ হোক, যুদ্ধ হলে উভয় দেশেরই ক্ষতি। তার পাশাপাশি যে অনেক সম্পদ নষ্ট এবং অনেক সর্বোপরি প্রাণ, মানব সম্পদ ধ্বংস হবে।
বুধবার দেশ জুড়ে অর্থাৎ বিভিন্ন জায়গায় একেবারে এই যে মক ড্রিল, অর্থাৎ একেবারে যেটাকে মহড়া বলে, যুদ্ধের মহড়া বা প্রস্তুতি মনে করতে পারেন যে যুদ্ধের সময় যে সমস্ত জায়গায় হামলা হবে বা রকেট বিমান থেকে শুরু করে সেই জায়গাগুলো কিভাবে, সেই জায়গাতে কিভাবে পরিস্থিতি মোকাবেলা করবে সেটাই কালকের তার নিদর্শন দেখানো হবে। দর্শক, সবাই বলি কেউ গুজবে কান দেবে না, ভিডিওটি শেয়ার করে।